দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
তুই বিনা পয়সায় অন্যকে সুখ দেওয়ার চেষ্টা করেছিলি, মানে তুই বাড়ি থেকে সুখী না তো, এটা আমরা পরিষ্কার জানি। তোর মনের দুঃখ আছে, এটা এক একজনের কাছে এক এক রকমভাবে বলেছিস, জানি। কিন্তু 49 নিয়ে রিম্পা কোথাও বসতে চায়নি, ঠেলা দিতেও চায়নি, দাঁড়াবে কিনা সেটাও মনের মধ্যে আসেনি। কিন্তু তুই তুই কী কী করেছিস বল? ছি, ধিক্কার লাগে জানিস তো। অ্যাকচুয়ালি তোরও কোনো কোথাও যাওয়ার জায়গা নেই, আর তোর সিদ্ধারাযুক্ত বরটারও তোকে তাড়ানোরও ইচ্ছা নেই। সেই বা কী করবে, দুটোই একেবারে ছাঁচে জ্বালা খুঁজে কাটা যাবে। প্রত্যেকটা সন্তানের কাছে এই গানটা কতটা অন্তর থেকে বলা কথা, হ্যাঁ, মানে কি বলবো, আন্তরিকতা, মানে এই কথাটা প্রত্যেকটা সন্তানের মুখে অগোচরে না বললেও ফিল করা যেতে পারে। তোমায় ছাড়া ঘুম আসে না মা, তাই না বন্ধুরা? মা সন্তান ফেলে, তাও আবার এইরকম চঞ্চল বাচ্চা ফেলে রাত কাটাতে পারে না। রাত তো অনেক দূরের কথা, এক ঘন্টাও কোথাও গিয়ে কাটাতে পারে না। যে আমার বাচ্চাটার কি কিছু না হয়ে যায়, পড়ে না যায়, ক্ষতি না হয়, কিভাবে খাচ্ছে, কিভাবে কি স্নান করছে, এসব চঞ্চল বাচ্চারা জল ঘাটলে ঠান্ডা লেগে যেতে পারে। একটা মা না মানে পৃথিবী ছাড়ার আগে 10 বার চিন্তা করে যে আমি তো মৃত্যু পথযাত্রী, আমার সন্তানের কি হবে। আমি একটা এক্সাম্পল দিলাম। সেই জায়গায় ভরা যৌবন বিকিকিনি করার জন্য বেরিয়ে গেছে যে মা, সেই মায়ের চোখের জল ফেক ছাড়া আর কিছু হতে পারে না। সন্তানের কথা মনে করছে, কখন করছে, কোনো সময় দেখেছেন ভুল করেও, হ্যাঁ ভুল করেও কৃষাণুর নাম করেছে যে আমার ছেলে, আমার এই, আমার ওই। অন্যের সন্তান তার ছেলের বয়সী দেখে তার ক্যামেরার সামনে ন্যাকা কান্না, কুমিরে কান্না কাঁদতে হচ্ছে জাস্ট ভিউজের জন্যে। আর এই কান্না যখন সমালোচিত হয়, বহু মানুষ বলেছে এক্স্যাক্টলি তাই। এই যে দামি কথা, সত্যি কথা তোর মুখ দিয়ে বেরিয়ে যায় না। লিকেজ বালি হিনাল হাগিকে বলছি, বলছে এই কান্নাটা নিয়ে বহু মানুষের আর কি অবজেকশন। তাহলে একজন দুজন না, তাহলে বহু মানুষ এটা নিয়ে আলাপচারিতা করেছে। তাহলে বুঝতে পারছিস তো, তাহলে এই ফেক কান্নাটা সবার মনে গিয়ে বিঁধেছে যে একটা ফেক নারী, একটা ফেক মা ফেক কান্না করছে তার সন্তানের জন্য। যেই সময় সন্তানটা ফেলে চলে গেছে বন্ধুরা, সেই সময় কৃষাণু মাতৃদুগ্ধ পান করতো, এবং ঘুম থেকে উঠে মাকে খুঁজতো। শুধু মাকে না, পরিবারের যাকে ও চাইতো তাকেই কোলে করে তা নিতে হতো ঘুম ভাঙার পর। এমনই দুর্ভাগ্য বাচ্চাটার যে তার মা বেরিয়ে গেছে সন্তান রেখে, এমনই দুর্ভাগ্য সন্তানটার যে ঘুম থেকে উঠে মাকে খুঁজেছিল।
মাকে পায়নি, মা কোলে নেয়নি, কি করে নেবে? তখন তো কমিউনিটি পোস্ট দিতে তার বেরিয়ে যাওয়ার পর তার এত দুঃখ, সে নাকি এত ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে নখ রেখেছে, তার গ্লামার ঝরে ঝরে পড়ছে। নখ রাখা, নখ শুধু রাখেনি, নখ কালার করেছে নেল পলিশ দিয়ে। এটা আমরা ভুললে চলবে না, এটা জলজ্যান্ত সে দেখিয়েছে। তাহলে আমরা এরকম মায়েরও খোঁজ পেয়েছি ওয়াইটিতে। এই যে লিকেজ বালি হিনাল হাগি, যে নিজে আজকে ডিক্লেয়ার করলো, ও বারংবার ডিক্লেয়ার করে, কিন্তু তারপরও মানুষকে ভুল বোঝায় যে আমার আরও চান্স আছে, তোমরা আমাকে ছেড়ে যেও না, আমার এই দুর্বল নরম সেন্সিটিভ জায়গাটা আমি উদলা করেছি, তোমরা সেখানে ওই যেতে যেতে প্রণামী বক্সে যেমন পয়সা ফেলে, এরকম আমাকে দেখে করুণা দয়া ভিক্ষা ফেলে ফেলে যাও। শোন, ওয়াইটিতে অনেক মা দেখেছিস, তোর মতন মহিলা যে অন্যের সন্তানদের, অন্য মাদের সন্তানদের নিয়ে কাটাছেড়া করেছিস, বিক্রি করেছিস, তোর মতন নির্লজ্জ এই বাচ্চা খেগো মহিলা আমি দেখিনি। তুই তোর সেন্সিটিভ জায়গাটা এত নোংরা কদর্যভাবে আঘাত করতে বলেছিস দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মানুষকে, যে মানুষ বাধ্য হয়েছে তোর ওই জায়গাটা বলার কারণ। আজকে এই তো মৌ তো একই জায়গা, একই জার্নি, কেউ বলে না কেন ওকে? ব্লগ করে বলে? কখনো না। ব্লগারদের ধরে ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চান করিয়ে দেয় নাঙ্গা করে, সেই জায়গায় মৌকে কেউ কিছু বলে না, কারণ মৌ মৌয়ের জায়গায় ঠিক আছে। মৌ এইরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে কাউকে কোনোদিন আঘাত করেনি, কোনো কটু বাক্য করেনি, একটা বাক্য খরচা করেনি। আর তুই আজকে রিম্পার ছেলেদের বলছিস যে অযত্ন করে, সত্যি তুই, আমি দেখেছি, মানে তুই বেবিসিটার আয়া এই কাজটা কিন্তু ভালো করে করতে পারতিস। তুই আয়ুষ্মিতারও ব্রেকফাস্ট কেন ম্যাগি দেয়, কেন এটা দেয় না, কেন ওইটা দেয় না, কেন ওইটা করে না, কেন সেটা করে না। তবে হ্যাঁ, তোর মুখ দিয়ে সত্যি কথা বেরিয়েছে যে আয়ুষ্মিতার পারভারিশটা দারুণভাবে হচ্ছে। বাচ্চা মেয়েদের আমিও মনে করি না কেউ লিপস্টিক মাখুক, সেই জায়গায় আয়ুষ্মিতা এখনও পর্যন্ত আমরা ভুল করেও কোনা খাজরা, যেটা তোর স্বভাব, তোর রক্তের দোষ, তোর চারিত্রিক বৈশিষ্ট্য, যে যা দেখাচ্ছে সেটা বাইরে গিয়ে দেখার চেষ্টা করিস। কোনোদিন আমরা আয়ুষ্মিতার হাতে মোবাইল দেখিনি। যেই মোবাইলের নেশা, আমরা সত্যি করেই বলছি, বাচ্চাদের খাওয়ানোর সময় মোবাইল, আমার পাশের বাচ্চাটা মোবাইল দেখছে, ওকে কি খাওয়াচ্ছে ও নিজেও জানে না, তখন ও হা করছে, মোবাইল সরিয়ে নাও, ও কিচ্ছু খাবে না। তাহলে এইটা আমাদের সমাজে ছড়িয়ে গেছে। আর বিশেষ করে ওই যে অনলাইনে পড়াশুনোর যখন শুরু হলো, এই যে অতিমারির পর, তখন যেন এটা ব্যাধি আকারে ছড়িয়ে গেছে। সেখান থেকে জয়ী বাদ যায় না, কৃষাণু বাদ যায় না, আরও অনেক বাচ্চারা আছে সবসময় মোবাইলের মধ্যে ঢুকে যায়। মোবাইলের মধ্যে শুধু দেখে না, ওরা বাহ্যিক যে কি হচ্ছে বাহ্যিক জগতে, সেইখান থেকে তারা বিচ্যুত হয়ে মোবাইলের মধ্যে, কত একটা বাচ্চা মোবাইল ঘাঁটছে, তাকে ডাকলে সে সাড়া দেয় না, তার কাছে ওই সাড়া দেওয়ার মতন পরিস্থিতি নেই, সে মোবাইলের মধ্যে ঢুকে গেছে। এইরকম পরিস্থিতিতেও আয়ুষ্মিতা কিন্তু মোবাইল ধরে না। সত্যি তো পারভারিশ ঠিক আছে, আর তোর পারভারিশের চেয়ে কত বড় খোট আছে। এবং আজকে তুই স্বীকার করলি যে তুই নিঃসন্তান একটা মহিলা, তোর সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু দিনের পর দিন এখনও পর্যন্ত তোর পিরিয়ডের গল্প এই ওয়াইটিতে না এসে করলে, হ্যাঁ, মানে তুই ভাবিস এরা বোধহয় ভুলেই যাবে যে আমি একটা ক্ষত নিয়ে বেঁচে আছি। ওই ক্ষত নিয়ে মানুষকে আঘাত করতে যাস, মানুষের শরীরে ক্ষত সৃষ্টি করতে চেষ্টা করিস, তোকে তো ফিডব্যাক পেতেই হবে। তোকে তো কি বলবো, এটা বুমেরাং হয়ে তোকে তো দেবেই মানুষে। আজকে রিম্পার বাচ্চাদের তোর বলতে হচ্ছে শিশু, অবোধ শিশু, আহারে সে খেতে চাইছে, মা খেতে দিচ্ছে না। আধা ঘন্টার জন্য কোনো শিশু না খেয়ে মরে যাবে না। বাচ্চারা অ্যাটেনশন গ্রো করে যখন মা কারোর সাথে ব্যস্ত থাকে, সে মোবাইল বলো, ফোন বলো বা সরাসরি কারোর সাথে কথা বলো, তখন তারা মনে করে তাদের অ্যাটেনশন দিচ্ছে না মা, তখন তাদের অনেক কিছু বেরোয়, মা খিদে পাচ্ছে, দেখা গেল তার খিদেই পায়নি। এইটা দিয়ে তুই রিম্পার মাতৃত্বের বিচার করতে পারিস না। তুই এমন কুলাঙ্গার, হতচ্ছাড়ি, অপয়া, অলক্ষী, মানে ওয়াইটিতে তোর মতো নারী ছেলেদের বান্টু দেখতে বসতে ছাড়িসনি, আর মেয়েদের প্রত্যেকটা গোপন অঙ্গ তুলে ধরেছিস, এটাও থেকেও তুই বিরত থাকিসনি। আর বাচ্চারা সেখান থেকে বাদ যাবে কি করে? তুই স্বামীরা বাইরে কাজ করলে বুঝিস যে ওই স্বামীরা ওইখানে একটা নারী নিয়ে রয়েছে, মানে তুই যা যা দেখে বড় হয়েছিস। দেখ, এইগুলো আমরা কখন বলি বলতো? আমরা যখন নিজেদের পরিবারে দেখি এই ব্যাপারটা নিয়ে যখন হ্যাবিচুয়েট হই, তখন সে বিষয়টা ভীষণভাবে পোক্ত হয় বলার ক্ষেত্রে। তুইও সেখান থেকে বাদ যাস না। তুই দেখ কিভাবে তুই রিম্পার স্বামীকে 6টা দিনে 6টা মেয়ের সাথে শুয়ে দিয়েছিস। আজকে বলছিস রিম্পার স্বামীর হ্যাঁ রোজগার আছে, তো রোজগার আছে বলেই তোদের এইটাই গাত্রদাহ, এই কারণে ওই 49 দিয়ে তাকে বেশ্যাপট্টিতে শুয়ে দিচ্ছিস, যেটা কখনো কোনোদিন সম্ভব নয়। রিম্পার মতন মেয়ে, রিম্পা হটকারিতা করে, অনেক ভুলভাল বক্তব্য রেখে ফেলে, বারংবার অন ক্যামেরা আমি বলেছি, আমি যেটা দেখবো সেটা বলবো, কিন্তু এটাও বিশ্বাসযোগ্য না, এইটাও কাউকে গুতিয়ে খাওয়ানো যাবে না। 49 দিয়ে কোনো পুরুষের সাথে সে সেক্স চ্যাট করেছে বা ঢলাঢলি করার একটা ময়দান তৈরি করার চেষ্টা করেছে। আমি তো ভাবছি যে 49 বলে রটনার চেষ্টা করেছে, সে হয়তো ভাবছে আঙুর ফল টক, সে অন্য অন্য কিছু আশা করেছিল, সে আশায় ছ্যাঁচ্ছার করে মুতে দিয়েছে। মুতে দেওয়াতে মনে হলো রিম্পার হাজবেন্ড রিম্পার মুখে মোতেও না, তাহলে তোর মুখেই মোতে, নাহলে তুই জানলি কি করে? ওর মুখে মোতে না তখনই জানলি যখন তোর মুখে মুততে আসে। স্বামী বউয়ের মুখে মোতে না, ও ওর মুখে মোতে না, সে চের মুখে মোতে না। তুই তোর বরের মুখে মুতিস না বল, নাহলে বরের জল গরম হয় না, বরের ইনকামের টাকায় তুই না বললে আমরা জানলাম কি করে? এখন বলছিস ডাল ভাত খেয়ে বেঁচে থাকা যায়, এইটাই বলা উচিত। কার স্বামী কি রোজগার করছে কুড়ে না হলেই হলো। তোর স্বামী তোর ওই মাস্টারের ছেলে হয়ে কোনো কাজকে ছোট করছি না, কিন্তু মানায় না। সে ওই রকম 12 ঘন্টা অতিবাহিত করে যা রোজগার করে, সে রোজগারটাকে তুই তুচ্ছ তাচ্ছিল্য করেছিস ওয়াইটিতে এসে। তোর কাছ দিয়ে স্বামীর প্রতি ভালোবাসা, স্বামী কি রোজগার করছে সেটা খেয়ে বেঁচে পড়ে থাকা, এটা বলা মানায় না, বুঝলি কি না? আর রিম্পার হাজব্যান্ড রিম্পাকে টাকা দিচ্ছে কি দিচ্ছে না, এটা তোরা কি করে জানলি? কদিনই ও কি বলেছে কোনো দিন? কিন্তু তুই বলেছিস তোর স্বামীর রোজগারে তোর জল গরম হয় না, মানে তুই ঠিক মতন বাঁচতে পারছিস না, যার কারণেই তুই এত সুন্দর করে অন্যের স্বামী সম্পর্কে বলতে পারিস। আজকে তুই মাস্কা লাগাচ্ছিস, ঢাকার চেষ্টা করছিস, কারণ তুই ভুল প্রথম দিনই করেছিস।
স্বামীটাকে, বরটাকে, স্বামী না, তোর ক্ষেত্রে স্বামী মানায় না, তোর ক্ষেত্রে সিদ্ধারাযুক্ত বর। এবার বুঝে নাও সিদ্ধারাযুক্ত। তোর বরকে প্রতিনিয়ত তুই খাটো করেছিস। গামছা পরে চুল কেটে আসছে তুই দেখিছিস, তোর বর ঘরের কাজ করছে তোর প্যান্টি কাচ্ছে তুই দেখিছিস, তোর বর মাটিতে খাবার রেখে খাচ্ছে তুই দেখিছিস। তাহলে আমরা তো পেট বানানো মন গড়া কথা বলতে যাই না। তুই তুই বরের সাথে কি কি করেছিস সেগুলো তুই নিজেই তুলে ধরেছিস এবং বারংবার তুই বুঝিয়েছিস। কথাবার্তা থ্রোয়িং পাওয়ার বলার ক্ষেত্রে তোর যে কতটা নগ্ন, স্বামীর প্রতি অবিচার। সবচেয়ে বড় কথা, তুই ছোট করেছিস বলে মানুষের ছোট করার সুযোগ পেয়েছে, যার জন্য তোর বরেরটা দাঁড়ায় না। তোরই কাছের লোক বলেছিস, যাকে তুই প্রোটেক্ট করার চেষ্টা করেছিলি, তোর বস্ত্র দিয়ে তাকে ঢাকার চেষ্টা করেছিলি, তুই অলরেডি একটা নগ্ন নারী, সে তোর বরের আন্টু বান্টু দাঁড়ায় না, যার জন্য তুই নিঃসন্তান, সেটাই তুই শিলমোহর দিয়েছিস তার বাড়িতে আতিথেয়তার নেমন্তন্ন রক্ষা করতে গিয়ে। তাহলে তুই একটা এমন একটা নারী, যে নারী আজকে ডিক্লেয়ার করলি যে নিঃসন্তান। নিঃসন্তান কখন বলা হয় জানিস? যখন সে জেনে যায় যে সন্তান প্রসব সে করতে পারবে না। তাহলে এতদিন ধুল ঝুলেছিলি লোকের চোখে, পাবলিকের চোখে, তোর ভিউয়ার্সদের চোখে, তারা বারণ করেছে, তুই বলিসনি। অ্যাকচুয়ালি তা না, তুই বলতে পারবি না, তুই সফলতা পাবি না, তুই জানিস। আর তুই সফলতা পাস এটা মনে প্রাণে মানুষ চায়, তুই চাস না। কারণ তুই জানিস এটা এমন একটা ইস্যু, সবাই মিলে কুড়ে কুড়ে খাবে আর তুই বলতে সুযোগ পাবি। আর মানুষে কুড়ে খায় কখন জানিস তো? মানুষের ওই ভরা জায়গাটা যখন তুই শূন্য করার জন্য আঙুল তুলিস। এই যে রিম্পার বাচ্চাকে আজকে তোর মনে হচ্ছে খেতে দিচ্ছে না, নেগলেক্ট করছে, এই বাচ্চাটার মৃত্যু কামনা করেছিলি। এই বাচ্চাটার মৃত্যু কামনা করলে এই বাচ্চার সম্পর্কে আজকে বলার তুই সুযোগই পেতিস না। তাহলে সেই বাচ্চার মৃত্যু কামনা তুই করেছিস। এমন একটা নারী যে মা হতে পারেনি, কিন্তু মাদের কোলগুলো ফাঁকা করার জন্য উদ্ধত হয়েছিস, বাচ্চাগুলোর ক্যারেক্টারলেস করেছিস, বাচ্চাগুলোকে বাবার সাথেও শুয়ে দিয়েছিস, মায়ের সাথেও শুয়ে দিয়েছিস। মা নাকি বাচ্চাকে পাশে শুয়ে সেক্স কাকে বলে সেটা শেখাবে প্র্যাকটিক্যালি, তুইও শিখে এসছিস। নাহলে তুই অন্য লোককে কেন বলবি? যার নিজের সাথে এইসব ঘটনাটা চাক্ষুষ এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে ঘটে, তখন সে সেই দায়টা অন্য কোটে দেয়, অন্য মানুষের উপর চাপিয়ে দেয়। তোর বরের রোজগারের কথা তুই বলেছিস, কেউ বলতে যায়নি। তোর বরের দাঁড়ায় না, তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, তুই বলেছিস, তাই মানুষ বলার সুযোগ পেয়েছিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রত্যেক দিন নাঙ্গা করার চেষ্টা করবি একটা নাঙ্গা মেয়ে ছেলে, কি করে হয় বলতো? রিম্পা অনেক দোষ আছে, আমি বলছি দোষ বলতে ক্যারেক্টারলেস না, ও অনেক মানে সেন্সিটিভ একটা মানুষ, ইমোশনালি ফুল, যার কারণে তুই কাঁদ, এই হিনাল তুই কাঁদ, দেখবি তোর হয়ে ভিডিও নামিয়ে দেবে। এই দোষটা ওর, আমি অবশ্য করে দোষ বলবো, গুণ কখনোই বলবো না। আর এই সুযোগটা তোরা নিচ্ছিস দিনের পর দিন, যে একে কপচানো যায়, একে খোঁড়া যায়, একে আঘাত করা যায়, একে কুড়ে কুড়ে খাওয়া যায়। <laughs> আসবো, আমাকে স্মরণ করেছিস সত্যি না? আমাকে দেখে তোর বমি আসে, বলবো, বলবো না কেন বল? তোর বমি আসে বলেই তুই চেয়েছিলি যে সমূলে উৎখাত করতে, যার জন্য আমার চ্যানেলটাকে একদম মায়ের ভোগে পাঠাবি বলে 3টে স্ট্রাইক মেরেছিলি। এখন আরসের রূপ দেখে আরস তোর সন্তান সম, তোর ছোট বোনের থেকেও অনেক ছোট, 21 বছর বয়স, শুনে রাখ, 21 প্লাস, 22ই ধর।
বুঝলি কি না? তার দিকে এইরকম লোলাপ লোলাপ দৃষ্টিতে তাকাস না, লালা ঝরবে তোর, আমরা জানি, যার কারণে তুই বলতে বসেছিস। মানে দেখার আশা ছিল, স্বাদ মিটে গেছে, এবং মনে মনে এবার খোঁচা, আঙুল দিয়ে খোঁচা, মনে খোঁচাতে বলেছি বন্ধুরা, ভুলভাল নেবেন না। তাহলে তোর মতন নোংরা মেয়ে ছেলে যে 49 টাকার 49 রুপিস বলছিস, কিন্তু তার চেয়ে নোংরামি ওয়াইটিতে তুই তোর যাকে দাদা ডাকিস না ভাই ডাকিস তার সাথে করেছিস, তার সাথে তোর পিরিয়ডের গল্প তুই করেছিস, সেও সুযোগ পেয়ে তার বইয়ের পিরিয়ডের গল্প করেছে। কোন পুরুষের সাথে কোন নারী, তাও আর ওয়াইটিতে এসে এরকম জানাশোনা পিরিয়ডের গল্প করিস, তাহলে আরও অনেক কিছুই গল্প করেছিস। নাহলে কি করে জানবে তোর বর তোকে পোষায় না? সে জানলো কি করে? তুই বলেছিস নিশ্চয়ই। তাহলে সবার মুখ দিয়ে একটা কথাই বেরোচ্ছে। তাহলে কখন বলতো সিদ্ধান্তে পৌঁছানো যায়? যখন সব মানুষ একই কথা বলে, সেই কথাটাকে একদম প্রুফ হিসাবে সিদ্ধান্ত পরিণত করে। তাহলে তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, তোর বর দ্বারা তুই পোষাস না, সেটা তুই নিজে বলেছিস। বরের সাথে ঝাঁপুই, বাবা তনু যা যা বলে না, ঝাপাঝাপি করার পর তুই অন্যের ফোন ধরে ঝাপাঝাপি ইনকমপ্লিট আছে সেটা বোঝাস। তাহলে তোর মতন ক্যারেক্টারলেস মহিলা যে বারংবার এই ওয়াইটিতে আঁচল পেতে কিউআর কোডের মাধ্যমে পয়সা তুলেছে, তার কাছে 49টা নস্যি ছাড়া আর কিছুই না। তবে 49-এর পিছনে তোরা অনেক নোংরামি খুঁজে পাস। আর যে এই নোংরামিটা বোঝানোর চেষ্টা করছে সে মানুষ রূপে একটা নোংরা, আমি মনে করি। এই নোংরার সংখ্যা আমাদের সমাজে বেশি। অবশ্যই করে রিম্পা সাবধানতা অবলম্বন করবে, তার সাথে আর বাকি যারা রয়েছে তারাও সতর্ক হবে যে এই রকম কারোর সাথে আলাপচারিতা করবে না, কারণ তারা টাইম পাস করতে আসে। যার স্বামী রাত্রিবেলা থাকে না, যার স্বামী 6 দিন অন্য জায়গায় থাকে, জেনে কোনো মহিলার সাথে গল্প করতে আসে, তাহলে বুঝতে হবে তার অভিসন্ধিটাই বা কী, তাই না? তারপর সে যখন একটা এরকম প্রফেশনে রয়েছে, <laughs> তাই না? তাহলে তাদের বলা হয় যে রক্ষক সেই ভক্ষক। চলো বাকিটা শোনো কি বলেছে ও, আর তার প্রতি উত্তরে আমি কি বললাম। আমাকে দেখে তোর বমি আসে না? কেন আসে রে? বমি আসে। সত্যি খারাপ লাগছিল যে তোর এইভাবে এটাকে মেকআপ দিতে হলো, কারণ তোর আমার এগেনস্টে বলা একটা কথা তুই কইতে পারবি না। এটাই হচ্ছে তোর জীবনে বড় রকমের হার, পরাজয় যাই বলিস। কারণ তোর মুখোশটা আমি খোলা আরম্ভ করেছিলাম এবং শুরুতে আমাকে শেষ করার জন্য 3টে স্ট্রাইক মেরেছিলি, এবং ওয়াইটির দাদা ভাইয়ের সাথে মিলিত প্রয়াসে কি শিখতে পেরেছিস? লোকের ক্ষতি যে করে তার ক্ষতি উপরওয়ালা করে। এর চ্যানেল শেষ, ওর চ্যানেল শেষ, ঢ্যাঁড়স বলছিস কেন? বল না বেজন্মা, ভাল লাগছিল তোর মুখে শুনতে, কারণ এক বেজন্মা আর একজনকে বেজন্মা বলে ডাকছে, তা সে বেজন্মা হতে পারে? হতে পারে না।
তাহলে তোর মায়ের মুখে রোজ বমি করিস তো? বাপের বাড়ি এই জন্যই যাস না যে মাকে দেখলে বমি আসে? কোন অ্যাঙ্গেল থেকে বলছিলি যে আমাকে দেখলে তোর বমি আসে? অ্যাকচুয়ালি আমার এই ক্ষুরাধার যুক্তিপূর্ণ ভাষা তুই নিতে পারিস না। তোর একটা কমেন্ট এসছে, তুই ডিলিট করেছিস, কিন্তু কমেন্টটা দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা দারুণ কিন্তু, জানেন তো বন্ধুরা, ওই কমেন্টটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু ওই ওই ইয়েতে রয়েছে, ওই চ্যানেলের বি লেখা রয়েছে, বি। সে বলছে 10 বছরের ছোট পুরুষের সাথে আন্টু বান্টু করতে গেছো, সেটা আবার মন্দিরা বলে দিয়েছে। পরপুরুষের সাথে তুমি সোহাগ মারাও, তার বান্টুতে বসবে। আর সবচেয়ে বড় কথা, এই যে তুই কেঁদেছিস, ওরা কেঁদেছে ফেক কান্না, ক্যাথার কথা বলছি, ক্যাথা কেঁদেছে ফেক কান্না, এবং সেটা ফ্রন্ট ক্যামেরায় নিয়ে চলে এসেছে। অ্যাকচুয়ালি তুই আমার এগেনস্টে কিছু বলতে পারবি না তো, যার কারণে অ্যাকচুয়ালি আসল সত্যটা তো আমি তুলে ধরি, কিন্তু তোর বলার ক্ষমতা নেই আমার এগেনস্টে। এটা তো আমরা জানি বন্ধুরা, এত প্রেশার ওকে দেবেন না, ও বলতে পারে না আমার এগেনস্টে, কারণ বলার বিষয় ওর কাছে নেই। ও জানে বলবে আর ওকে এইভাবে দুটো ঠ্যাং ধরে চিড়ে ফেরে রেখে দেবো, তাই না কিরে? সেই জন্যই বলিস না, এই জন্যই ওইটা দিয়ে মেকআপ করিস, আমাকে দেখলে তোর বমি আসে, তাই না? সত্যি না না না, বমি টমি শারীরিক এরকম অসুবিধার সম্মুখীন হবি না, কারণ একেই তোর পেটের রোগ, তোর লিভারের রোগ, গেলাকোটা, এই জন্যই ওইখানে গিয়ে ট্রিটমেন্ট করে এসেছিস, সেশনের নামে পেটের রোগটা সারিয়ে এসেছিস। কথা হইতেছে, তুই কান্না করেছিলি, কি বিষয় জানিস? এরা কান্না করেছে, এটাকে আমরা অ্যাকচুয়ালি ফেক তুই বুঝেছিস, তুই বুঝেছিস বলেই 5 মাস পর তুই বলেছিস যে কিরে 5 মাসে তো 5 বারও নাম করলি না, সে জায়গায় 1.5 বছর হতে চলো। এটা তো জোর করে কান্না বোঝাই যাচ্ছে, আর জোর করে কান্না তার ফ্রন্টে এনে দেখাতে হয়েছে। তো এইটাতে তো ধরা খেয়ে গেছে যে সব কিছুই বিক্রি হয় ওয়াইটিতে, চোখের জল, নাকের জল, জায়গার জল, তাই না? মিস you two বলার আগেই তার মা ছেড়ে দিয়েছে। সে কি কান্না, সে কি কান্না, সে কি কান্না, চোখ নাক মুখ আর জায়গায় জায়গা থেকে তো জল পড়ছিল। আর এই দুঃখ থেকে বোঝাই যাচ্ছিল তো দুঃখটা কোথায়, দুঃখটা মিস you two কেন আসছে না? তুই উজ্জ্বলের বান্টুতে বসবি, তোর মতন ক্যারেক্টারের মাগি, যে মাগির কথা আমি তুলে ধরেছি, যার কারণে তোর বমি আসছে। বল না, এই যে চেপে বসে দেখবি দাঁড়ায় কিনা দিল্লি যাওয়ার সময়, তাহলে তোর মনে এরকম সুপ্ত বাসনা, সেটা আবার গল্প করেছিস আর একটা পুরুষের সাথে, তাই সেই পুরুষকে বলছিস আর একটা পুরুষের বান্ডুতে বসে চাকার দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। তা তার দাঁড়ালো কি দাঁড়ালো না পরের কথা, যার সাথে কথা বলছিস তার তো দাঁড়িয়ে যাবে। তাহলে কত বড় নোংরা মেয়ে ছেলে, কতটা হিনাল মার্কা মেয়ে ছেলে, যে তোর নোংরামোটা রিম্পার গায়ে মাখানোর চেষ্টা করেছিস। তোর থেকে 5-6 বছরের ছোট, 10 বছরের বলেছিল মন্দিরা, তুই কারেকশন করে দিয়েছিস। তার মানে তোরও মনে নোংরামি আসে, তোর মনেও নোংরামি জাগরিত হয়, তোর মনে নোংরামি আছে বলেই কোন বাড়ির বউরে এরকম ধিঙ্গিপানা করতে এরকম চলে যায় সমুদ্র সৈকতে। তোর নাকি বাচ্চাটা ফেলে, তোর সন্তান, তোর পোষ্যকে ফেলে তুই কোথাও যাস না। দেখ তাহলে তাহলে এই নছলা হিনাল মার্কা কথা তোর এই ওয়াইটিতে এসেই বলতে হয়, কারণ এছাড়া তো তোর জায়গা নেই। হ্যাঁ, কেলিয়ে না বৃন্দাবন দেখিয়ে দেবো। মন্দিরা সম্পর্কে তোর বলার কিছু নেই। অ্যাকচুয়ালি খাসির ঝোল খাইয়ে তোকে যা যা বলেছে সেটাই হচ্ছে তুই মেনে নিয়েছিস, তোর স্বীকারোক্তি, হ্যাঁ ও যা যা বলেছে আমি মেনে নিলাম। এই কারণেই তোর মুখ দেখানোর জায়গা নেই। তোর এত বিষ যে সোমনাথ ম্যাডামের স্ট্রিম লাইভে উঠেছে আর তোর ভেতরের বিষ তুই উগড়ে দিয়েছিস। যাকে সেটা অন্য কথা। হারামি, বুঝিস কথাটার মানে? তুই হচ্ছিস সবচেয়ে বড় ওয়াইটির হারামি। ওই যে বসে গেলি, জয়ীকে নিয়ে বসে গেলি, তন্ত্র সাধনা, তান্ত্রিকতা, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, টুকটাক দেখিস। হ্যাঁ, লাল লাল খাসির ঝোল এবার যখন খেতে যাবি তোর উপর অ্যাপ্লাই হবে, তোর উপর ইমপ্লিমেন্ট হবে ফার্স্ট তন্ত্র সাধনার, বুঝলি কি না? হাড়ে বজ্জাত, হাড়ে হারামি কোথাকার, কোথায় কোথায় নিয়ে যাবে সন্তানকে। একটা বসে গেছে একটা ধম্মের সার, কার বাচ্চা কি করবে, কার মা তার বাচ্চাকে কিভাবে ট্রিট করবে ও বলবে। চলবে বজ্জাত, তোর ভালোবাসা, তুই এমন একটা নারী, তুই এমন একটা মহিলা বজ্জাত, মহিলার আগে বজ্জাত বসানো উচিত, যে অন্যের সন্তান সম্পর্কে জ্ঞান মারতে বসিস, কার কোনটা কিসে ভালো। চলবে, তুই একটা অলক্ষণা কুলক্ষণা, যা মেজমনের বাচ্চা নিয়ে কর, অন্যের বাচ্চা নিয়ে করতে আসিস না। ছাট মাল একটা, ও বসে গেছে অন্যের সন্তান নিয়ে, ও মন্দিরাকে জ্ঞান দিতে বসেছে। মন্দিরা ঠিক একদম নকশার উপর ডিজাইন দিয়ে তোদের ছেটে দিয়েছে। আগামী দিন কি করতে চলেছে দেখবি, আর জ্বলে পুড়ে মরবি, আর বলবি আহারে আমাকে নিল না, আহারে আমাকে নিল না। চল ছোট লোক বজ্জাত, হাড়ে হারামি তুই, হাড়ে হারামি পড়েছিস। মন্দিরা কি করছে, আদিক্ষেতা করছে, আদিক্ষেতা করলেও ওকে ভিউজ দেয় মানুষের, অসভ্যতামি করলেও ভিউজ দেয় ওকে, আবার পরিপূর্ণতা সংসার করলেও ভিউজ দেয় ওকে। আর তুই, ও বাবা, তোর মোহ মায়া সব কেটে যাচ্ছে ওয়াইটি থেকে। এরম ডায়লগ তুই প্রত্যেক মানে সপ্তাহে একবার করে দিস, তোর কোটা করা আছে, এক মাসের মধ্যে একবার সর্ব জায়গা দিয়ে জল ফেলে কাঁদবি, আবার এরকম করবি। চল সহ্য। তাহলে তুইও এমন একটা নারী যে অন্যের ভরা কোল, অন্যের মাদের সন্তানকে নিয়েও টানা ছেঁচড়া করেছিস, পিষ্ট হয়ে মরে যাবে এরকম বলেছিস। আজকে সেই সন্তানের প্রতি তোর কোথা দিয়ে যে জল গড়াচ্ছে আমি বুঝতে পারছি না, তবে তোর জীবনটা ফেক, এটুখানি বলে গেলাম। চলবে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, ও ক্যাথার নাকি মনে অনেক কষ্ট। তুই নিজেই বলেছিস যে বাচ্চার কথা মনে করে না, তার আবার দুর্দরদ। শোন, তোর এক মুখে তুই শতেক কথা বলিস যেগুলো নেওয়ার প্রয়োজন মানুষে মনে করে না। তোর কমেন্ট বক্সের কমেন্টটা ডিলিট করেছিস কেন সেটা দেখা যাচ্ছে, দেখা যায় বন্ধুরা, আমি দেখলাম অবাক হয়ে গেলাম যে তোর সাথেও তো অনেক পুরুষে নোংরামি তুলে ধরা হয়েছে, যেটা তোর মুখ দিয়ে অন্যকে বলেছিস, সে এটা স্বীকার করেছে এবং বলেছে। কই সেটা নিয়ে তো কোনো বক্তব্য নেই। উজ্জ্বলের বান্টুতে তুই বসবি বলেছিলি, কত বড় নোংরা মেয়ে ছেলে, যেটা নিজে কানে আমরা সবাই শুনেছি, সেখানে 49 চেয়ে ও কারো কোলে বসবে বলেনি, কিন্তু তুই বলেছিস। কত বড় নছল্লা হিনাল মার্কা হিনালি তুই। চলবে আমার সম্পর্কে বলিস, বমিটা কম কর, তোর অনেককে দেখলে বমি আসে, একটু বমিটা কম করে দুই কলম বলিস না, চিরে ফারকে রেখে দেবো, বুঝলি? ডে ওয়ান থেকে তোর সম্পর্কে যা যা বলেছি প্রত্যেকটা স্ট্যাম্প তুই লাগিয়ে দিয়েছিস যে হ্যাঁ সত্যি কথা বলার ক্ষমতা আমি রাখি। চলবে, চল চল আগেবার চল চল চলো বন্ধুরা, আজকে একটু একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.